হে গাইস, আসসালামু আলাইকুম। Me Ayesha Siddika, welcome back to my channel Happy Ayesha. তো আজকে আমি তোমাদেরকে একটা নতুন হাউস বানিয়ে দেখাবো। তো গাইস, তোমরা তো অনেকেই জানো যে মানে আমি হচ্ছে মাইনক্রাফটে এর আগে কখনো ভয়েস দিইনি। তো গাইস, ওসব বাদ দিয়ে চলো আমরা যেটা বলতে আসছি সেটা বলে দিই। তো আমি হচ্ছে কিছুদিন পর উমরা করতে যাব। আর গাইস, আমি দোয়া করি যাতে যেন তোমরাও উমরা করতে যেতে পারো। আমার খুব শখ, আমার আগে থেকে খুব একটা শখ ছিল যে আমি উমরা করতে যাব। আর গাইস, সেটা পূরণ হতে চলেছে, এই জন্য আমি খুব খুশি। মা বাবা ভাই সবাই মিলে আমরা যাচ্ছি, আমরা পুরো পরিবার সহই যাচ্ছি। তো গাইস, আর হ্যাঁ, বাড়িটা তোমরা যখন বানাবা তোমরা একটু ভেবেচিন্তে বানাও, কারণ আমি বাড়িটা হয়তো ভালো নাও বানাইতে পারি। আর হ্যাঁ, কিছুদিন পরে আমি যেহেতু উমরাতে যাবো গাইস, তোমাদেরকেও বলছিলাম আগের ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে তোমরা হচ্ছে ওই ভিডিওটাকেও মিস করো না। আমাদের ঘোরার একটা যে ব্লগ আছে গাইস, ওটা আমি শীঘ্রই আপলোড করবো, কিন্তু আমি খুবই বিজি আছি উমরার কারণে, এই কারণে হচ্ছে আমি ভিডিওটা আপলোড করতে পারতেছি না। নাহলে কিন্তু আমি অনেক ইয়া করা আমি আপলোড করে দিতে পারতাম অনেক তাড়াতাড়ি করে, আমি খুবই শীঘ্রই কিন্তু আমি আপলোড করে দিতে পারতাম। কিন্তু গাইস, এ মানে ইয়ার কারণে, উমরার কারণে হচ্ছে আমি আপলোড করতে পারতেছি না। আর হ্যাঁ, তোমরা মনে করতেছো হয়তো আমি চাপা মারতেছি না, সত্যি সত্যি আমি যাচ্ছি। আমার আমার সব কিছু রেডি হয়ে গেছে, এই জন্য আমি এখন চলে যাচ্ছি উমরাতে। উমরা থেকে হয়তো আসার পর হয়তো ভিডিওটা ছাড়তে পারি, আর নয়তো তোমাদেরকে আগে ছেড়ে দিতে পারি। তোমাদেরকে আমি চেয়েছিলাম যে মানে তোমাদেরকে তোমাদেরকে অনেকগুলো ভিডিও ছাড়বো, বাট গাইস আমি আমি সময় মানে ফুল করতে পারিনি, আমি অনেক বিজি ছিলাম গাইস, সত্যি বলতেছি অনেক বিজি। আর হ্যাঁ গাইস, দেখো মাইনক্রাফটে হাউস বানাতে বানাতে রাত হয়ে গেছে, কারণ দেখো সত্যি বলতেছি এখন তো হচ্ছে মানে ইয়া করতে হবে না, এখন ওই যে এখন তো মানে আমি যে সময় তোমাদেরকে মানে হাউসের ইয়াটা বানাতে শুরু করছি ওই সময় হচ্ছে সকাল ছিল, মানে ওই সময় মানে সন্ধ্যা হয়ে গেছিলো, এই কারণেই গাইস রাতের মতো দেখাচ্ছে, নাহলে তো রাতের মতো দেখাইতো না, ইয়াই তো দেখাইতো, সুন্দরই তো দেখাইতো। তবে গাইস, আমার কাছে রাতের সিনারিটা খুবই ভালো লাগে। তোমাদের কাছে রাতের সিনারিটা কেমন লাগে? আমার কাছে রাতের সিনারিটা খুবই ভালো লাগে, খুবই খুবই খুবই। কারণ আর সন্ধ্যা হওয়ার সময়ও আমার ভালো লাগে, কারণ হচ্ছে সন্ধ্যার সময় হচ্ছে একটা অদ্ভুত এক ধরনের মানে রং দেখা যায়, যেমন পিঙ্ক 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 ব্লু আর পার্পল ইত্যাদি ধরনের রং দেখা যায়। এই কারণে গাইস আমার কাছে সন্ধ্যা রাতের সিনারিটা খুবই ভালো লাগে। দাঁড়াও, তোমাদেরকে একটু ওয়েট করো, তোমাদেরকে আমি এখনই রাতের সিনারিটা দেখাচ্ছি। দেখো কেমন, এই দেখো গাইস রাতের সিনারিটা ঠিক এরকম। তোমাদের কাছে রাতের সিনারিটা কেমন লাগে? তোমাদের কাছে নিশ্চিত অনেক ভালো লাগে। গাইস, আমার প্রায় বাড়ি বানানো শেষের দিকে, বাট দেখো অনেক রাত হয়ে গেছে। আর দেখো আমার বাড়িটা হয়তো অতটা ভালো নাও হতে পারে, কারণ আমি খুব সিম্পল একটা বাড়ি বানাচ্ছি, এটা একদমই কিন্তু ইউনিক নয়, ইউনিক হলে তো হইতোই। আর এখানে কিন্তু হচ্ছে আমি রেইনবো গ্লাস ইউজ করবো না। তোমাদের মনে হয় আরেকটা প্রশ্ন যে গ্লাস ইউজ করতেছো না কেন? হ্যাঁ, আমি গ্লাস ইউজ করতেছি না, কারণ হচ্ছে এখানে মানে এখানে আমি গ্লাস ইউজ করবো, কিন্তু তোমাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে যে রেইনবো গ্লাস ইউজ করলে কি এমন সমস্যা? রেইনবো গ্লাস ইউজ করলে দেখো গাইস সত্যি বলতেছি অনেক বাজে লাগবে বাড়িটা, এই কারণে তোমাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য আমি রেইনবো গ্লাস ইউজ করিনি, নয়তো আমি করতাম গাইস, তোমরা কিছু মনে করো না। আর হ্যাঁ গাইস, এই যে দেখো আমার অবশ্য ওলট পালট হয়ে গেছে, তাই হচ্ছে আমি এটা আবার রেড দিয়ে দিচ্ছি। এই দেখো এটা কিন্তু খুবই সিম্পল, খুবই খুবই খুবই। এই স্পাইডার, এই যে স্পাইডার কাছে আমি বিরক্ত করতে আসে। আর হ্যাঁ গাইস, প্রায় আমার বাড়িটা হয়ে গেছে, আশা করি তোমাদের ভালো লাগলেও লাগতে পারে। তোমরা বিভিন্নভাবে অনেক সুন্দর করে বাড়ি বানাও গাইস। তোমাদের তো মানে বিশেষ করে এটা মাইনক্রাফট প্লেয়ারদের জন্য, তোমাদের তোমরা তো অনেকে মাইনক্রাফটের নাম শুনছো, আমার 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 মানে আমি জানি যে তোমরা অনেকেই মানে মাইনক্রাফটের নাম শুনছো। আমি আরও কয়েকটা গেম তোমাদেরকে শেয়ার করে দেখাবো, বাট গাইস আমি এখন সময় পাচ্ছি না, কারণ দেখো তোমরা তো জানোই আমি একটু আগে বলেছি যে আমি উমরা করতে যাবো, এই কারণে গাইস আমি সময় পাচ্ছি না। তো গাইস তোমাদের ভিডিওটা আশা করি অনেক ভালো লাগলো। আর গাইস এটা তোমরা যদি এর থেকে ভালো পারো তাহলে তোমরা এটা স্কিপ করতে পারো। আমি জানি আমার থেকে ভালো সবাই পারে, কিন্তু হচ্ছে আমি আসলে আইডিয়া পাচ্ছিলাম না কীরকম করে বাড়িটা বানাবো, এই জন্য সিম্পল সিম্পল করে দেখাই দিলাম গাইস। তো দেখো এই যে এখন দেখো এই যে এখন তোমাদেরকে রেড কনক্রিট দিয়ে ইয়া করে দিই। আমি কিন্তু এখানে গ্লাস ইউজ করবো, গ্লাস ইউজ করলে কি যে সুন্দর লাগে। তারপর দেখো গাইস প্রায় কিন্তু আমার হয়ে গেছে। এখানে হচ্ছে এখানে আমি শুধু রেড কালারটাই নিচে দিব, রেড কালার না, শুধু রেড কালার হলে তো বাজে দেখা যাবে, তাই হচ্ছে একটু অরেঞ্জ কালার মিক্স করলাম, একটু ইয়েলো, তারপর দেখো নিচে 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 ইয়েলো, গ্রিন, ব্লু, আর দেখো পার্পল। আমার দেখো প্রায় হয়েছে। এখন হচ্ছে আমি ডোর দিচ্ছি। দেখো ডোরটা আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, তোমরা ইচ্ছা মতো বাড়িটা বানাতে পারো। আমি অবশ্য কোন শেপে বানিয়েছি আমি নিজেও জানি না। তো দাঁড়াও এখন তোমাদেরকে গ্লাস করে দেখাচ্ছি। এই দেখো। তো গাইস এখন হচ্ছে আমি তোমাদেরকে দেখো আমার আমার বাড়িটা আশা করি তোমাদের কাছে ভালো লাগতে পারে। এই কথাটা আমি অনেকবার বললাম গাইস, তোমাদের কাছে জানি না কেমন লাগবে। আমার খুব শখ যে আমি উমরা করতে যাবো। আর গাইস আমি ফাইনালি উমরাই করতে যাচ্ছি। আমি ফার্স্টে যাবো হচ্ছে মদিনাতে, কারণ হচ্ছে আমাদেরকে তো ইয়া করতে হবে, এই নাম্বারতে হবে। আর হ্যাঁ গাইস তোমরা যারা যারা উমরা করতে যাচ্ছ এখন তারা, তো গাইস তারা আমাদেরকে কমেন্ট করে জানাও। যারা যারা উমরা করতে যাচ্ছ প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আমার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদেরকে আরও নতুন মাইনক্রাফটের ভিডিও ইয়া করতে পারি। তোমরা গাইস তোমরা মাইনক্রাফটের ভিডিও ইয়া করবা, মাইনক্রাফটের এখন হচ্ছে তোমরা মাইনক্রাফটের ইয়া করবা, মাইনক্রাফটের ভিডিও তোমরা দেখবা। গাইস তোমরা আলতু ফালতু ভিডিওতে প্লিজ ইয়া করো না, আমার অনেক কষ্ট লাগে। আমি তোমাদের তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আমার অনেক কষ্ট লাগে যে তোমরা কেউ কিছু করো না, তাও আমি যথাসাধ্য চেষ্টা করি তোমাদেরকে খুশি করাতে। এখন যাই না, এখন দেখো প্রায় সকাল হয়ে গেছে। এই সকালের দৃশ্যটা দেখতে আমার অনেক ভালো লাগে জানো। তোমাদেরকে ভোরবেলার একটা শর্টস দেখাবো, ওই দিন কি যে সুন্দর হয়েছিল তোমরা দেখলে অবাক হয়ে যাবা। ওই দিন সত্যিকারের কথা বলতেছি গাইস, এটা কিন্তু সত্যি ঘটছে। সত্যি হচ্ছে আমাদের ভোরবেলার দিন আমি সময় ফজর নামাজ পড়ে তারপর আমি ভিডিও করছিলাম। ওটা তোমাদেরকে যদি দেখাই এত সুন্দর হয়েছিল, ভিডিওতে যত সুন্দর আসছে তার থেকে অনেক সুন্দর আসছে। তো গাইস আমি তোমাদেরকে কার্পেট দেখাই, কার্পেট এখন তো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে কনক্রিটগুলো রেখে দিই। এই দেখো এখন কার্পেট সবগুলাই নিয়ে নিবো, এই যে মানে সবগুলো না আর কি, এই যে ইয়েলো, গ্রিন, ব্লু, পার্পল, তারপর ম্যাজেন্টা আর হচ্ছে যে পিঙ্ক। এখন হচ্ছে আমি কোন কোন কার্পেট কোন কোন জায়গায় দিব দেখাচ্ছি। এখানে তো অবশ্য রেড কালার তো ইয়া নাই, তাই অরেঞ্জ কালার থেকে শুরু করি। অরেঞ্জ কালার কার্পেটটা আমার মোটামুটি ভালো লাগে। আর হ্যাঁ গাইস রেইনবো হাউসটা তোমাদের কাছে কেমন লাগছে বা মানে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ আমি কিন্তু এখন ঢাকায়, আমি আমি রাজশাহী থাকতে তোমাদেরকে বলছিলাম যে প্লিজ তোমরা ভিডিওটা কখনো মিস করবে না। আমি কিন্তু এখন সত্যি ঢাকায় আছি। আর হ্যাঁ গাইস, তো গাইস এখন দেখো আমার কার্পেট ইয়া হয়ে গেছে। এটা প্রায় অনেক মিনিটই লাগছে, সরি আমি একটু দ্রুত করতে চাইছিলাম তো, তো এটা একটু মানে লেজি হয়ে গেছে। তারপর তোমাদেরকে এখন বেড দেখাই। এই দেখো বেড, বেড তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। আমি দিলাম পিঙ্ক বেড, যেহেতু আমার পছন্দের কালার পিঙ্ক, কিন্তু তোমরা পছন্দ মতো তোমরা বেড দাও, নো প্রবলেম। এখন হচ্ছে আমি পিঙ্ক বেড দিলাম। আর এখন হচ্ছে একটা একটা ইয়া দিই, খুবই কিন্তু সিম্পল সিম্পল। তারপর তোমরা এই ব্লজমটা দিবা, এই ব্লজ মানে স্পর ব্লজম, এটা দিলে গাইস কি যে সুন্দর লাগবে বাড়িটা। রেইনবো ইয়াতে বাড়িটা যায় না আমার কাছে কেমন লাগবে। আর দেখো গাইস স্পর ব্লজম, এটা কিন্তু হচ্ছে তোমরা আটসাদিয়াকে তো অনেকেই তোমরা চেনো, তো ও হচ্ছে আমার অ্যাকচুয়ালি বোন হয়। তোমাদেরকে হচ্ছে বলছিলাম আগের ভিডিওতে, মানে হ্যাপি নিউ ইয়ারের আগের ভিডিওতে তোমাদেরকে বলছিলাম গাইস, তো ও হচ্ছে আমার বোন হয়। হ্যাঁ তো ও হচ্ছে কিন্তু ও ওর কাছ থেকেই আমি শিখছি। আর আমার মোট হবে হচ্ছে তিন বছর মাইনক্রাফটের শিক্ষা, কারণ আমি মাইনক্রাফটই হচ্ছে খেলা শুরু করছি দু হাজার তেইশ সাল থেকে, আর এখন হচ্ছে দু হাজার পঁচিশ সাল, এই কারণে আমার তিন বছর, আর ওর চার বছর দু হাজার বাইশ সাল থেকে শুরু করছে। তো গাইস জি আচ্ছা, এখন হচ্ছে তোমাদেরকে লাইব্রেরিটা দেখাই, বুকস।
এই যে দেখো গাইস বুকস, সরি এই যে একটু ভেঙে গেল, দেখো এই তো। হুম, হচ্ছে কার্পেট নীল। এবার দেখো প্রায় হয়ে গেছে না। এখন দেখো এখানে আমি একটু সিলেন্টার্ন দিই, আরো সুন্দর লাগবে। সি দেখো গাইস সিলেন্টার্ন দিয়ে দিয়েছি। ওমা, এগুলো তো সব ভেঙে যাচ্ছে, আমি এগুলো ফিক্স করে নিচ্ছি। তো গাইস এটা খুবই সিম্পল স্যাম্পল একটা হাউস, এটা প্রায় দেখতে এম এন এম মতো লাগতেছে। তোমরা কে কে এম এন এম পছন্দ করো? আমি কিন্তু প্রথমবার এম এন এম খেয়েছি, আমি কিন্তু সত্যি আমি এর আগে এম এন এম খাই নাই। তো আমার দেখো প্রায় কিন্তু হয়ে গেছে। এই যে রেড কনক্রিট দিয়ে দিলাম। এখন এখানে যদি ছাদ দিই গাইস কি যে না সুন্দর লাগবে, পুরো এম এন এম এর মতো লাগবে। এখন হচ্ছে আমি পার্পল, তারপর আমি তোমাদেরকে দেখাবো টেরাকোটা হাউস। প্লিজ গাইস ওটা মিস করো না, ওটা হচ্ছে আমি বানাতে চলেছি। ওকে, এখন দেখো এখন হচ্ছে আমি দিব রেড। এই তো এইবার দেখো কি হয়ে গেছে, সবগুলোতে এরকম করে দিলাম। ওকে, এখন হচ্ছে আমি একটা একটা ইয়ার ছাদ দিব, বাট জানি না কেমন লাগবে। তখন হচ্ছে আমি দিব অন, দেখো আমি কীরকম করি, এই যে orange, yellow, lime, blue, purple, magenta আর হচ্ছে পিঙ্ক কনক্রিট। এখন হচ্ছে এটা পড়ে যায়, এই কারণেই হচ্ছে এটা যেহেতু পাউডার, তাই হচ্ছে আমি এখন নিব হচ্ছে হচ্ছে আমি হোয়াইট হোয়াইট কনক্রিট নিব। তারপর দেখো এখানে হচ্ছে হোয়াইট কনক্রিট দিলাম, জানি না তোমাদের কেমন হবে। এই দেখো হোয়াইট কনক্রিট, হোয়াইট কনক্রিট দিলাম, এটা দেখতে হয়তো অতটাও ভালো লাগবে না, এটা তোমাদের মন মতো বানায়, ঠিক আছে? ঠিক আছে গাইস, তোমরা তোমাদের এটা মন মতো বানাও। আমার জানি আমার বাড়িটা অনেক খারাপ হয়েছে, কিন্তু তাও কিছু মনে করো না। তো এটা তোমরা যদি এর থেকে ভালো পারো তাহলে তোমরা এই ভিডিওটা অফকোর্স স্কিপ করবে, আর এই ভিডিওটা সত্যি তোমরা কিন্তু স্কিপ করবে যদি তোমরা এর থেকে আমার থেকে যদি তোমরা বেটার পারো। আর যদি না পারো, মানে ধরো একদমই নতুন, তাহলে তোমাদেরকে আমি ইয়া শিখাই দেবো যে how to play Minecraft. ওই ওই ভিডিও থেকে তোমরা মাইনক্রাফট খেলা শিখতে পারবে। আর হ্যাঁ গাইস, মাইনক্রাফট কিন্তু আমি ইনস্টল করতে পারি না, ওটাও কিন্তু তোমাদেরকে আমি শিখিয়ে দিব, তারপর তোমরা মাইনক্রাফট খেলা শিখে যাবে একদম। এই যে দেখো ছাদটা তোমরা এরকম করে দিবা। আর মনে তোমরা যারা মাইনক্রাফট খেলতে পারো না তাদের মনে আরেকটা প্রশ্ন আসবে যে মাইনক্রাফট আবার কি গো, এই সারাক্ষণ কাছে মাইনক্রাফট মাইনক্রাফট করে কেন? মাইনক্রাফট আমি জীবনেও আমি মানে খেলিনি, শুনছি, কিন্তু আমার এটা খেলার খুব ইচ্ছে। ওকে বলতে হবে যে এই মাইনক্রাফট এরিয়াটা ইনস্টল করে দিতে, how to install এই মাইনক্রাফট এরিয়াটা আমি ইনস্টল করতে চাই, তারপর এটা খেলতেও হয় কি করে, এটাও আমি শিখতে চাই। ঠিক আছে গাইস, তোমরা কিছু মনে করো না, আমি অফকোর্স আমি তোমাদেরকে শিখিয়ে দিব। আমার চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, প্রতিদিনের নতুন নতুন কিছু শেখার জন্য তোমাদেরকে কবিতার ভিডিও দিব, তোমাদেরকে বিভিন্ন রকমের ভিডিও দিব। আমার চ্যানেলটা শুরুতেই তোমরা জানো আমি কি লিখেছি। আর গাইস দেখো এটা কিন্তু রঙিন বাড়ি, কিন্তু দেখো তারপর আবার সাজাইয়া দিয়েছি, কেমন যেন লাগছে দেখতে, কিন্তু আশা করি তোমাদের কাছে ভালো লাগলেও লাগতে পারে। যাদের কাছে ভালো লাগে তাহলে ভালো। আর ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে, সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। এই যে এই যে দেখো প্রায় কিন্তু হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে বাড়িটা দেখাই। এই যে দেখো, এখন একটা ফাইনাল রেজাল্টটা দেখো, মোটামুটি আমার কাছে লাগছে, মানে এটা আমার কাছে হান্ড্রেড আউট অফ, মানে ওয়ান আউট অফ হান্ড্রেড। এই দেখো ব্লসম দিয়েছি, অনেক বিচ্ছিরি লাগতেছে। আর এখানে একটা জিনিস বাকি আছে, ধরো এখানে, ও এখানে তো কোনো জিনিস বাকি নেই। তাও দেখো বাড়িটা তোমাদের কাছে কেমন লাগবে, আমি নিশ্চিত এটা তোমার কাছে হচ্ছে মোটামুটি লাগবে। ওকে গাইস, তোমরা সবাই ভালো থেকো। প্রতিদিন নতুন নতুন ক্রাফটের ভিডিও, তারপর মাইনক্রাফটের হাউসের ভিডিও, তোমরা বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Okay, bye.